বিশ্বকাপ খেলা নিয়ে কম জল ঘোলা হয়নি। নিরাপত্তা শঙ্কায় আসন্ন টি-20 বিশ্বকাপে না খেলার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে Bangladesh Cricket Board. আর আইসিসিও তাদের সিদ্ধান্তে অনড়। কোনোভাবেই বাংলাদেশের জন্য ভেন্যু পরিবর্তন করা হবে না। তাই শেষ পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ খেলা না খেলার ইস্যুতে পড়ল একটা ফুল স্টপ। বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ খেলার জন্য শ্রীলঙ্কাকে ভেন্যু হিসেবে পেতে চিঠি পাঠায় BCB. সেই দাবিকে শুরু থেকেই সমর্থন করে আসছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশের পাশে থাকার কথাও জানায় তারা। যেমন কথা তেমনই কাজ। BCB র অবস্থানকে পূর্ণ সমর্থন জানিয়ে আইসিসিকে চিঠি দেয় পিসিবি। শুধু আইসিসিকেই নয়, ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার সদস্যদেরও সেই একই চিঠি মেইল করে পাক বোর্ড। আইসিসির সভায় ভোটাভুটির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হলে সেখানেও বাংলাদেশ একমাত্র ভোটটি পায় পাকিস্তানের কাছ থেকে। এরপর তো আরও বড় পদক্ষেপ নেয় পাকিস্তান। বাংলাদেশ বিশ্বকাপ না খেললে নাকি ভারত বিশ্বকাপকে বয়কটের চিন্তা করছে পাকিস্তান। পাকিস্তানের সেই সিদ্ধান্তকে অবশ্য সমর্থন জানাচ্ছে দেশটির সাবেক ক্রিকেটার ও সংগঠকরা। পিসিবি যদি বিশ্বকাপ বয়কটের ডাক দেয় তাহলে তাদের পাশে থাকার আশ্বাস সাবেক চেয়ারম্যান নাজাম শেঠির। ভারতে না খেলার সিদ্ধান্তে অনড় থেকে বাংলাদেশ সঠিক অবস্থান নিয়েছে বলে মত তার।
বিশ্বকাপ বয়কট করে বাংলাদেশ একটি ন্যায্য ও শক্তিশালী অবস্থান নিয়েছে। এখন দেখার বিষয় পিসিবি কী সিদ্ধান্ত নেয়। এটি একটি কঠিন সিদ্ধান্ত হবে, তবে বোর্ড যে সিদ্ধান্ত নেবে আমি তার পক্ষেই থাকব। মহসিন নাকভির ক্রিকেটীয় জ্ঞান অনেক ভালো, তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটি সঠিক হবে এবং তার সেই সিদ্ধান্তে অটল থাকা উচিত।
বাংলাদেশের পাশে থাকা কিংবা পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের সম্ভাব্য সিদ্ধান্তকে শুধু সমর্থনই করেননি নাজাম শেঠি। ক্রিকেটের অভিভাবক সংস্থার এমন আচরণ একেবারেই কাম্য নয়। তারা বিসিসিআই এর পক্ষে স্পষ্ট অবস্থান নিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
প্রতিটি ইস্যুতে ভারতের পক্ষ নিয়ে আইসিসির বন্ধ করা উচিত, অন্যান্য দেশগুলোর এক হওয়া উচিত। একবার এটা ঘটলে আইসিসি বুঝতে পারবে এটা ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল নয়, এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। BCB বিশ্বকাপ না খেলার পেছনে একটি বৈধ কারণ দেখিয়েছে। ভারতে উত্তেজনা ও হুমকির বিষয় আছে, কিন্তু আইসিসি বিষয়টিকে গুরুত্ব দিল না, ভারতের প্রতি পক্ষপাতমূলক আচরণ করল, আর সিদ্ধান্তটি ভারতের পছন্দ অনুযায়ী হয়েছে।
ভারতের প্রতি পক্ষপাতমূলক আচরণ না করে সব বোর্ডকে সমান নজরে দেখা উচিত আইসিসির বলেও মন্তব্য করেন সাবেক পিসিবি চেয়ারম্যান নাজাম শেঠি। তাজিন খন্দকার, সময় সংবাদ।